নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে খবর জানাবো আপনাদের, অগ্নিমিত্রা পাল বিজেপির অন্যতম একজন নেত্রী এবং এই মুহূর্তে রাজ্য বিজেপির যতজন মুখ আছেন তার মধ্যে অন্যতম প্রতিবাদী চরিত্র তিনি এবং অবশ্যই বিধায়ক, এবং কখনো বিধানসভার অভ্যন্তরে এবং কখনো বিধানসভার বাইরে তাকে কিন্তু দেখা যায় একদম রণংদেহী মূর্তিতে। এবং সেখান থেকেই কিন্তু এবার অগ্নিমিত্রা পালকে দেখা গেল সরাসরি তিনি চলে গিয়েছেন ডায়মন্ড হারবার, এবং ডায়মন্ড হারবার মানেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গড়, এবং সেখানে গিয়ে তিনি সরাসরি চলে গেলেন সংশোধনাগারে এবং সেখানে গিয়ে কি করলেন সেই খবর কিন্তু অবশ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে যে মুহূর্তে আরজিকর ঘটনা নিয়ে বেশ খানিকটা উত্তপ্ত রাজ্য রাজনীতি, কি করলেন, কি করতে গিয়েছিলেন অগ্নিমিত্রা পাল জানাবো আপনাদের। তার আগে অবশ্যই Talk To Bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছি খবরে। অগ্নিমিত্রা পাল কিন্তু অবশ্যই এই মুহূর্তে বিজেপির অন্যতম একজন গুরুত্বপূর্ণ নেতৃত্ব এবং এই মুহূর্তে রাজ্য বিজেপির যতজন অত্যন্ত পরিচিত মুখ, জনপ্রিয় মুখ আছেন তার মধ্যে অবশ্যই তৃণমূল সরকারের বরাবর বিরোধিতা করার ক্ষেত্রে কিন্তু অগ্নিমিত্রা পাল তিনি অন্যতম একজন প্রধান মুখ হিসেবেই দেখা গিয়েছে তাকে। সুতরাং সেই জায়গা থেকে অগ্নিমিত্রা পালের যে প্রতিবাদী মুখটা আমরা দেখে অভ্যস্ত, সেই রকম জায়গা থেকেই কিন্তু অগ্নিমিত্রা পাল এবার চলে গেলেন সরাসরি ডায়মন্ড হারবার সংশোধনাগারে। এবং ডায়মন্ড হারবার মানেই কিন্তু যে কথাটা আমাদের সামনে ভেসে ওঠে সেটা কিন্তু অভিষেক ব্যানার্জির গড়, এবং সেখান থেকে তিনি সাত লক্ষেরও বেশি ভোটের ব্যবধানে কিন্তু এই রিসেন্ট যে ঘটে যাওয়া লোকসভার নির্বাচন সেখানে আবারও জয়ী হয়েছেন তৃতীয়বারের জন্য। সেখানে অগ্নিমিত্রা পাল গেলেন সংশোধনাগারে, সেই সংশোধনাগারে গিয়ে তিনি দেখা করলেন দুজন বিজেপি মহিলা কর্মী যারা কিনা সাতাশে আগস্ট নবান্ন চলো সেই অভিযানে তাদেরকে গ্রেপ্তার করেছিল কিন্তু পুলিশ, এবং সেই দুজন বিজেপি কর্মীর সঙ্গে দেখা করতে গেলেন অগ্নিমিত্রা পাল, রাজ্যের বিজেপি বিধায়ক এবং অবশ্যই রাজ্য বিজেপির অন্যতম একজন সংগঠক তিনি। এবং তিনি গিয়ে সেই দুজন মহিলা বিজেপি কর্মীর সঙ্গে দেখা করলেন এবং দেখা করতে তিনি একাই পারমিশন পেলেন সংশোধনাগারে, এবং তিনি একাই গেলেন, দেখা করলেন এবং বেরিয়ে এসে যা বক্তব্য রাখলেন মুখ্যমন্ত্রী সম্বন্ধে এবং তৃণমূল সরকার সম্বন্ধে তা নিঃসন্দেহে বিস্ফোরক একটি বক্তব্য। এবং তিনি যে বললেন সম্পূর্ণ অত্যন্ত চমকে দেওয়ার মতন একটা বক্তব্য। তিনি কিন্তু বললেন যে আরজিকর ঘটনার থেকে কোথাও গিয়ে মোড় ঘোরানোর জন্য কিংবা কোথাও গিয়ে আরজিকর ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার জন্য কিংবা মানুষের মন ঘুরিয়ে দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী নাকি এই মুহূর্তে বন্যা নিয়ে কথা বলছেন, এমন অভিযোগ সরাসরি কিন্তু রাজ্য সরকারের বিরুদ্ধে করলেন অগ্নিমিত্রা পাল। এবং তিনি আরো বড় কটাক্ষ করেছেন যে বিভিন্ন সময় বিজেপির কর্মীদেরকে ধরে ধরে কেস দেওয়া হয় এবং সেই ঘটনার সূত্র ধরেই কিন্তু এই দুজন মহিলা কর্মীকেও সাতাশে আগস্ট যারা নবান্ন অভিযানে গিয়েছিল, মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি করেছিল, তাদেরকে ধরে আনা হয় এবং তাদেরকে গত এক মাস ধরে নাকি পুলিশ বিভিন্ন রকমভাবে অত্যাচার করে মানসিকভাবে এবং সেই জায়গা থেকেই তাদের বিরুদ্ধে একাধিক নাকি বিভিন্ন ধরনের ধারায় কেসও দেওয়া হয়। সুতরাং সেই কেস এখনো পর্যন্ত চলছে এবং একজন তার মধ্যে আছেন সংখ্যালঘু সম্প্রদায়ের মহিলা, যিনি কিন্তু এখনো পর্যন্ত ছাত্রী এবং তার পড়াশোনার ক্ষতি হচ্ছে এমনও জানিয়েছেন অগ্নিমিত্রা পাল। এবং তার সঙ্গে তিনি আরো যোগ করেন, এই মুহূর্তে সরকারের বিভিন্ন ধরনের যারা নেতা মন্ত্রী তাদেরকে ধরা হয় না এবং সন্দীপ ঘোষের মতন লোককেও ধরতে বেশ খানিকটা ডিলে করে পুলিশ, কিন্তু এই ধরনের যারা ছাত্রছাত্রী যারা বিজেপির সঙ্গে যুক্ত তাদেরকে পুলিশ ধরে কেস দিয়ে দেয়। ঠিক তেমন ভাবেই তিনি জানিয়ে দেন যে এই যে ডাক্তারদের আন্দোলন, সেই আন্দোলনের পাশে সম্পূর্ণভাবে বিজেপি আছে, সমর্থন করছে ডাক্তারদের আন্দোলনকে। এবং তার সঙ্গে তিনি কোথাও গিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে ডাক্তারদের আন্দোলনের যে আন্দোলন বৈঠক সম্বন্ধীয় যে বিষয় তাকে প্রশ্ন করা হলে তিনি তখন উত্তর দেন, মুখ্যমন্ত্রী কোথাও গিয়ে সত্যি কথা বলছেন না এবং তিনি সমস্ত সময় সত্যি কথা বলেন না। এবং তিনি বলেন তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, তাই জন্য তাকে অসম্মান করবেন না তিনি, কিন্তু মিথ্যেবাদী কথাটা না বললেও সত্যি কথা বলেন না, অসত্য ভাষণ করেন মুখ্যমন্ত্রী, এমন অভিযোগ তুলছেন বিজেপির বিধায়ক অগ্নিমিত্রা পাল। এবং সামগ্রিক ঘটনার মধ্যে যখন অত্যন্ত উত্তপ্ত এই পরিস্থিতি, তার মধ্যেই কিন্তু কালীঘাট অভিযানের ডাক দিয়েছেন শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা। তিনি এই যে পঁচিশে সেপ্টেম্বর কালীঘাট অভিযানের ডাক দিয়েছেন, সেটা কতটা সাফল্যমণ্ডিত হয় বিজেপির তরফ থেকে সেদিকে যেমন আমাদের নজর থাকবে, ঠিক তেমন ভাবেই আমরা নজর রাখবো বিজেপির যে নতুন রাজ্য কমিটি তৈরি হচ্ছে সেখানে অগ্নিমিত্রা পাল কোন দিকে থাকছেন এবং অবশ্যই কি পোস্ট তিনি হোল্ড করছেন। ঠিক তার সঙ্গে আপনাদের আরো জানিয়ে দিই যে জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন চলছিল স্বাস্থ্য ভবনের সামনে দীর্ঘদিন যাবত এবং তার সঙ্গে কর্মবিরতিতে তারা ছিলেন, নয় আগস্টের ঘটনা, আরজিকরের ঘটনা, নৃশংস ঘটনা ঘটে যাওয়ার পর থেকে সেই আন্দোলনও কিন্তু এখন এই মুহূর্তে কোথাও গিয়ে অবশ্যই আর ডাক্তাররা প্রত্যাহার করছেন, সেই খবর যেমন থাকছে, তার পাশাপাশি কিন্তু অগ্নিমিত্রা পাল এদিন এই যে ডাক্তারদের আন্দোলনের চাপে পড়েই কোথাও গিয়ে বিনীত গোয়েলকে অপসারণ করা হলো কিংবা বিনীত গোয়েলকে পদত্যাগ করতে বাধ্য করলো সরকার, সেই জায়গায় নতুন সিপি এলেন, সেই জায়গায় বিনীত গোয়েলকে অন্য যে জায়গায় পাঠিয়ে দেওয়া হলো সেটা নিয়েও কিন্তু অগ্নিমিত্রা পাল কটাক্ষ করতে ছাড়েননি। সুতরাং সামগ্রিক বিষয় এই মুহূর্তে আরজিকর পরিস্থিতি যখন বেশ খানিকটা জট পাকানো অবস্থায়, তার মধ্যেই রাজ্যের বন্যা পরিস্থিতি সমস্তটা নিয়েই কিন্তু বিজেপি তৃণমূলের দ্বন্দ্ব বেশ খানিকটা উপরের দিকে এবং উত্তপ্ত পরিস্থিতি আরো কতদিন চলে, এই আরজিকর ঘটনার শুনানি কোন দিকে আগামী দিনে বয়, সমস্ত খবর আমরা রাখবো। আগামী সাতাশে সেপ্টেম্বরের দিকে অবশ্যই নজর থাকবে, পরবর্তী শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। আপনারা ততক্ষণ দেখতে থাকুন Talk To Bangla. অবশ্যই ভুলবেন না Talk To Bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।